এগুলো ডিসি সাহেবরাও জানেন, আমরাও আগে থেকে বলে দিয়েছি যে আমি একদম যখন প্রথম জাতীয় শিক্ষা দিবসের অনুষ্ঠানে বলেছিলাম যে শিক্ষকদের মধ্যে সবচেয়ে অবহেলিত হলো বেসরকারি খাতের এমপিওভুক্ত স্কুল শিক্ষকরা, এবং তাদের জন্য আমাদের যতদূর করার আমি চেষ্টা করব। সেভাবে তাদের যেমন অনলাইন ভিত্তিক বদলির একটা ব্যবস্থা করছি, তাদের যে ভাতাগুলো পান এগুলো অত্যন্ত অপ্রতুল। আমাদের সীমিত সাধ্যের মধ্যে তাদের ভাতাগুলো যতদূর বাড়ানোর সেটার চেষ্টা করে যাচ্ছি। এখন একটা বাজেট তৈরি হচ্ছে আগামী বছরের জন্য, এবং এই শিক্ষকদের তাদের যেই অবসরকালীন যেই সুবিধাগুলো পাওয়া, ভাতা পাওয়া, অবসরকালীন, এটাকে কি বলে, পেনশনই বলুন আর যাই বলুন, এটা কিন্তু তাদেরই টাকা। এবং 6,000, 7,000 টাকা সেখানে জমা হয়ে থাকার কথা ছিল, যেটা এখন আর নাই। এখন এই বা তাদের, এগুলো কিন্তু তাদের একদম ন্যায্য দাবি। এবং আমি উপদেষ্টা পরিষদে বলেছিলাম যে এটা কিন্তু সরকারকে এই অর্থ, তাদের অর্থ এবং এই অর্থ সবচেয়ে অবহেলিত শিক্ষকদের অবসরের ভাতা, এটাকে না দেওয়া তো অত্যন্ত অনৈতিক। কিন্তু মুশকিল হলো যে তাদের ভাতাই বলি আর তাদের অবসর সুবিধাই বলি, এক বছরের বাজেটের উপর তো সব চাপিয়ে দিয়ে সমাধান করা যাবে না, এটা তো আর্থিকভাবে সম্ভব না। আমরা অনেকভাবে চেষ্টা করছি, যেমন বন্ডের মাধ্যমে একটা ফান্ড তৈরি করার চেষ্টা করছি, যেটা থেকে যেই আয় আসবে সেটা দিয়ে শুধু এই আগামী বছর না, পর পর অনেকগুলো বছরে তাদের যে বাকি রয়ে গেছে, 6-7 বছরে তাদের অবসর ভাতা বাকি রয়ে গেছে, সেগুলো যাতে একটা স্থায়ী সমাধান হয় এবং আগামী বছর থেকে যেটা শুরু হতে পারে, কিন্তু একটা বছরের বাজেটের উপর যাতে অধিক চাপ না পড়ে, সেজন্য বন্ড দিচ্ছি, যে বন্ডগুলো দিয়ে আগামী কয়েক বছরের মধ্যে যত বকেয়া আছে সব শোধ করা যাবে। আর এতে করে এক বছরের বাজেটের উপর অনেক বেশি আর্থিক চাপ পড়বে না। আর তাদের যে সমস্ত শিক্ষা খাতে অনেক সমস্যা আছে, এখন এক বছরে তো সমাধান হবে না। কোথাও আমি বলেছি যে কোথাও মাদ্রাসা, তারপর স্কুল, এগুলোর এবং যেই ইয়েগুলো, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কোথাও স্কুল আছে শিক্ষক নাই, কোথাও শিক্ষক আছে কিন্তু ছাত্র আছে কিন্তু ভালো ইয়েগুলো পড়ে গেছে, দালান কোঠাগুলো ভেঙে গেছে। এখন এই যে অসঙ্গতিগুলো, এগুলো তো অপরিকল্পিতভাবে পুরো শিক্ষা ব্যবস্থা এতদিন অপরিকল্পিতভাবে ছিল, এটাকে হঠাৎ করে তো রাতারাতিভাবে ঠিক করা যাবে না। কিন্তু আমরা চাচ্ছি যে শুধু অবকাঠামো তৈরি করে খালি পড়ে থাকা বা মানসম্মত শিক্ষা না দেওয়ার থেকে বরং অবকাঠামোর কিছু ঘাটতি থাকলেও যাতে শিক্ষার মান উন্নত হয়, যাতে শিক্ষকরা আরেকটু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন, সেদিকে চেষ্টা করব। এ কারণে আপনারা দেখবেন যে আগামী বছরের বাজেটে উন্নয়ন খাতে শিক্ষা, স্বাস্থ্য বা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে উন্নয়ন খাতে, উন্নয়ন বাজেটে বরাদ্দর দিক থেকে খুব বেশি বরাদ্দ না থাকলেও পুরো বাজেটে কিন্তু শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা খাতে আমাদের চেষ্টা করব যে অন্তত আনুপাতিকভাবে অন্যান্য বছরের তুলনায় একটু বেশি বরাদ্দ দিতে। এ কারণে বলছি, কারণ যখন শুধু দালান কোঠা তৈরি করা হয় সেটা উন্নয়ন বাজেটে চলে যায়, কিন্তু যখন শিক্ষকদের কিছু সুবিধা দেওয়া হয় সেটা আবার রেভিনিউ বাজেটে চলে যায়। কাজেই এবার শিক্ষা, স্বাস্থ্য এসব খাতে যদি দেখতে হয় আমরা বেশি, এই যে আগামী বাজেট তৈরি হচ্ছে এখন, সেখানে আমরা কি গুরুত্ব দিয়েছি কিনা সেটা শুধু উন্নয়ন বাজেট দেখলে হবে না, সেটা পুরো বাজেটে শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে কতদূর আমরা দিচ্ছি সেটার দিকে।